কত রকমের নাটক সাজাচ্ছেন এটাকে নামান সেটাকে নামান গত আট মাসে ছাব্বিশটা দল মাঠে নামাইছেন বিনপিরকে ধাক্কা দিতে পশম হেলাইতে পারছে পশম হেলাইতে পারেন নাই ছাত্রজনতা জনতা যে দল করলেন এখন দেখি লুটপাটে ব্যস্ত আমলিক কে হার মানাইতেছে কারে যে নেতৃত্ব দেবেন বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র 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 গত সতেরো বছর গুম খুন সব বিএনপির বিরুদ্ধে মামলা হামলা সব বিএনপির বিরুদ্ধে তার শরিকদের বিরুদ্ধে কি মাথা নোয়াইতে পারছিলেন তারা কি মাথা নোয়া করছে জুলাই বিপ্লবের কথা বলেন জুলাই বিপ্লব কুত থেকে সফল হলো সতেরো বছরের নিপীড়ন অত্যাচার নির্যাতন ভোগ করে মাঠকে আন্দোলনের প্রস্তুত করেছে বিএনপি তার মিত্ররা আজকে গাছ থেকে ফল আমরা বলতে চাই দেশটা সবার দেশটা সবার হওয়ার পরে কে অনুগুক্তিত্ব তো করবে এই দেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি আর একমাত্র কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান তার গৃহীত নীতিমালা আজকে संविधानে বিসমিল্লাহির রহমানির রহিম রাকাতে গায়ে জ্বালা ধরে আমরা বলতে চাই সংবিধান সংস্কারের নামে বিসমিল্লাহ ঠালে আল্লাহ সম্পূর্ণ আস্থা বিশ্বাস এতে আগুন জ্বলতে থাকবে আগুন জ্বলতে থাকবে কেউ নিতে পারবে না পারবে না পারবে না আমরা ওই দিন বলে আসছি ভৌত্ববাদ উঠাই দিতে হবে ওনারা বলেন আমরা ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে ভৌত্ববাদ লেখাইছি আমরা আল্লাহর একত্ববাদের বিরুদ্ধে লেখেন আপনি নিয়ত লই আপনি বইসা থাকেন ভৌত্ববাদ যদি সংবিধান থাকে এই সংবিধান বাংলাদেশের মানুষ ছিড়ে পুরে ছাড় করে দিবে নারী নীতি নিয়ে খেলা শুরু করছেন ব্যবসাদেরকে রাষ্ট্রীয় শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে চান যৌন বিচারকে বাংলাদেশে স্বীকৃতি দিতে চান আলেমরা আঙ্গুল চষবে রক্তের প্লাবন বসবে কোরআন সুন্দর বিরুদ্ধে যদি একটা সংস্কার প্রস্তাব পাশ করা হয় রক্তের গঙ্গাভাবে কেউ ঠেকাতে পারবে না মানবিক করিডোর ঘুমাইয়া রেখে দিয়া লেতে চান আলোচনা নাই সংসদে আলোচনা নাই রাজনৈতিক দলের সাথে আলোচনা নাই মানবিক করিডোর দেন কাকে দেন সেখানে সশস্ত্র গোষ্ঠী আছে আট থেকে নয়টা কাকে দিবেন মানবিক করিডোর মানে রক্তাক্ত জনপদ বাংলাদেশের নিরাপত্তা হুমকির মুখে পড়বে স্বাধীনতা সার্বভৌমত্ব তস্ত হবে এই মানবিক করিডোর থামাচাপা জন্য নারী জিতিমেলাকে ধামাচাবা জন্য আমূলিক নিষিদ্ধের নাটক সাজাইছেন আপনারা যদি নিষিদ্ধ করতেন আট মাস লাগে নিষিদ্ধ করতে আগে গণহত্যার বিচার করেন গত সত্তর বছর যারা খুন খুন করল হাজার হাজার লাশ ফালাইলো পাঁচিমে সাপলা চত্বরে দুইশোর উপরে আলেমদেরকে শহীদ করা হলো এগুলির বিচার করতে নয় মাস লাগে আগে তাদের বিচার করেন গণহত্যার বিচার করেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনেন তাকে ফাঁসির মঞ্চে ঝুলান নিষিদ্ধ হয়ে যাবে এই নাটক সাজাইয়া বাংলাদেশের মানুষকে এত বেকুব ভাইবেন না যে সব আপনাকে সালাম দিবে প্রশ্নই আসে না আমরা একটা দেশের জাতীয় ক্রান্তিকালে একটা প্রয়োজনে আপনাকে ব্যাপকভাবে সমর্থন সহযোগিতা করা হয়েছে এর অর্থ এটাই যে আপনি এইভাবে জাতির বিরুদ্ধে অবস্থান নেবেন নির্বাচন দিতে হবে ওই ডিসেম্বর জুন টু বুঝি না ডিসেম্বরের মধ্যেই ঘোষণা করতেই হবে করতেই হবে করতে দাবি আদায় কিভাবে করা হয় তো জানেন দেখতেছেন ইনশাল্লাহ দেশ জাতি জেগে উঠেছে তৌহিদি জনতা জেগে উঠেছে দেশের মধ্যে নারী পুরুষ সবাই জেগে উঠেছে রাজপথে আসতে আর কেউর কোনো ভয় নাই বুলেট বুকে নিতে কেউ ভয় পায় না এজন্য নির্বাচনের জন্য সুশিষ্ট সুস্পষ্টভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য রোড ম্যাপ ঘোষণা করার দাবি জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি